আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। তো আজকে দুইটি টপিক নিয়ে কথা বলবো। প্রথম টপিকটি হলো যে ওয়ার্ক ভিসায় পুনরায় অ্যাপয়েন্টমেন্ট চালু, এবং কি দ্বিতীয় টপিকটি হলো যে Italy VFS Global আজকে প্রায় 400 পাসপোর্ট রিটার্ন ডেলিভারি দিয়েছে এবং কি কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে, এই দুটি টপিক নিয়ে আজকে ভিডিও। তো মূলত আজকে 20শে নভেম্বর 2024 রোজ বৃহস্পতিবার। তো আজকে মোট রিটার্ন ডেলিভারি সংখ্যা ছিল 400 এবং কি মোট ভিসা সংখ্যা ছিল 12টি। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল 8টি এবং কি এগ্রিকালচার ভিসা ছিল 2টি। একটি হলো 21শে আগস্ট 2023 সালের এবং কি আরেকটি হলো 23শে নভেম্বর 2023 সালের এবং কি স্পন্সর ভিসা ছিল একটি, 2024 সালের স্পন্সর ওইটা ভিসা হয়েছে 24 সালের, এবং কি ট্যুরিস্ট ভিসা ছিল একটাও না, এবং কি স্টুডেন্ট ভিসা একটি ছিল, একটি আপু পাইছে, এবং কি বিজনেস ভিসা একটাও আজকে পায় নাই। তো দ্বিতীয় টপিকটি হলো যে ইতালি ওয়ার্ক ভিসায় অ্যাপয়েন্টমেন্ট পুনরায় চালু। তো এই অ্যাপয়েন্টমেন্ট সবাই কিন্তু নিতে পারবে না, যাদের উচ্চ কাজের দক্ষতা আছে তারাই কিন্তু একমাত্র নিতে পারবে। তো উচ্চ কাজের দক্ষতা সম্পন্ন যাদের নুলস্তাটা পাইছে, এবং কি আরেক কিছু আছে যে সাধারণ কাজের দক্ষতা অনুসারে নুলস্তাটা পাইছে, তাদের নুলস্তার সাথে কিন্তু LQ লেখা, এবং কি উচ্চতর দক্ষতা কাজের যে যারা নুলস্তা পাইছে তারা কিন্তু LN লেখা। তো যাদের LN লেখা তারাই কিন্তু এখন বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট পাবে। মূলত নোটিশে এই দুটি কোডের কথাই বলা হয়েছে। তো অনেকে আছে যে LQ কোডের নুলস্তা পাইলে সে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় LN use করে, কারণ কি LN এর অগ্রাধিকার অনেক বেশি এবং কি এটা উচ্চ দক্ষতা কাজের জন্য যেই নুলস্তাটা এটা অগ্রাধিকার, এবং কি এটার জন্য কিন্তু অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা এখন দিবে। তো এইটার জন্য হয়তো তারা LQ পাইছে কিন্তু LN use করে অ্যাপয়েন্টমেন্ট নিতে যাইবে। তো LQ যদি পেয়ে যদি LN use করে অ্যাপয়েন্টমেন্ট নিতে যায় তাহলে কিন্তু তার জন্য এই নুলস্তাটা এবং কি এই কাজের বিষয়টা রিজেক্ট খাওয়ার সম্ভাবনা থাকে। তো যাদের LN আছে তারাই কিন্তু একমাত্র অগ্রাধিকার এবং কি দ্রুত অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা পাবে এবং কি দ্রুত অ্যাপয়েন্টমেন্ট পেয়ে এবং কি তারা ভিএফএস গ্লোবালে তাদের ফাইলগুলো এবং কি নুলস্তাগুলো সাবমিট করতে পারবে। তবে আপনাদের কাছে সতর্ক, আপনি ভুলেও LQ নুলস্তা পেয়ে আপনি ওই নুলস্তার LN use করে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে যাবেন না। তো আপনাদের সুবিধার জন্য আমি এটাকে একটা নুলস্তা দিয়ে আপনার নুলস্তা নাম্বার বা কোথায় এটা লেখা কিভাবে থাকে ওটাকে আমি স্ক্রিনে দেখাইতেছি। দেখেন এই যে এই নুলস্তার সাথে লেখা আছে PROT মানে পোর্ট N PAV তারপর LQ। তো এখানে পোর্ট নাম্বার মানে PROT port, তারপরে লেখা আছে যে N মানে পোর্ট নাম্বার, P মানে পয়েন্ট, আর AB মানে এটা হলো আপনার একটা শহরের নাম, আপনি মানে অ্যাভেলিনো, এর জন্য AB লেখা। আপনি এইখানে খেয়াল করবেন AB থাকতে পারে, NA থাকতে পারে মানে নেপোলি, RO থাকতে পারে রোম, AB যেহেতু এটা মানে আবিলিনো, তো আবিলিনো তো থাকলে এই যে তারপরে কিন্তু লেখা আছে যে L by Q, তো L by Q এটা লেখা কিন্তু এটাই কিন্তু সাধারণ কাজের জন্য। তো এটা কিন্তু এখন এই অগ্রাধিকারটা সে পাইতেছে না। তো সে কি করবে, এইখানে যে মনে করেন এই যে এল কিউ পাইছে, সে যদি ওরকমভাবে চিন্তা ভাবনা করে যেহেতু LN এর অগ্রাধিকার অনেক বেশি, তো আমি এখন অ্যাপয়েন্টমেন্ট নিব, যেখানে নুলস্তা নাম্বার অ্যাপয়েন্টমেন্ট যেহেতু মেলের মাধ্যমে নিতে হয়, তো সেহেতু সে যদি এটাকে ইউজ করে, এখানে AV লেখে যদি LN use করে, তারপর নুলস্তা নাম্বারটা দিয়ে যদি সে অ্যাপয়েন্টমেন্ট নিতে চায়, তাহলে কিন্তু এটা সে যেহেতু পায় নাই, তার নুলস্তা হলো এল কিউর, সে আবার এখানে জাস্ট এডিট করে এই কোডটা ইউজ করে যদি LL L by N এই কোড ইউজ করে যদি অগ্রাধিকার মানে নিতে চায়, তাহলে কিন্তু সে এই নুলস্তা বা পরবর্তী কাজের মানে কাজের জন্য যখন যাচাই বাছাই করা হবে, হয়তো সে যখন দেখবে যে এটা ফেক, তখন কিন্তু এটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই যাদের এখানে যে শহরের নাম AV বা NA যেটাই থাকুক, আপনাদের যেটা লেখা থাকুক বা RO মানে শহর পরে যেটা লেখা থাকবে LQ বা LN যদি থাকে, LN থাকলে অবশ্যই আপনারা অগ্রাধিকার অনেক বেশি পাবেন এবং কি আপনাদের কাজের দক্ষতা অনেক বেশি, এই জন্য কিন্তু আপনাদের দ্রুত এটা আপনাদের অ্যাপয়েন্টমেন্টটা দিবে। তো যাদের এটা আসলেই সুখবর যাদের জন্য, এবং কি LN যাদের আছে তাদের জন্য সুখবর, এবং কি LQ তারাও কিন্তু অবশ্যই তারাও পাবে, তবে তাদের পরে। তো এইটাই বলবো, কিন্তু আপনারা কোনো কোনো কর্মে আপনারা এটা LQ পেয়ে LN এর এই ওয়ার্ডটা এবং এই কোডটা ইউজ করবেন না। এখানে আমি এই যে ভিডিও স্ক্রিনে দিয়েছি নুলস্তা, এখানে আপনার নিজের নুলস্তা দেখেও আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনার কোন ক্যাটাগরির নুলস্তাটা। এখানে যে শহরের নাম AB, তারপর কিন্তু LQ, আবার এখানে LN থাকতে পারতো। LN থাকলে এটা উচ্চ দক্ষতা এবং কি LQ এটা সাধারণ। এখানে এই লেখাটা কিন্তু আপনারা খেয়াল করলে বুঝবেন। আসলে আমি স্ক্রিনে এটা নুলস্তা আকারে কিন্তু আমি দেখা দিছি, তারপরও যদি কেউ না বোঝেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং কি এখন আপনাদের কাছে আমি LQ এবং কি LN কোডের মধ্যে পার্থক্যটা কি, আসলে এইগুলোর মধ্যে বিভিন্ন ধরনের কাজের অনুমতি বা নুলস্তাকে নির্দেশ করে, যা ইতালি ইমিগ্রেশন সিস্টেম নিয়ম অনুযায়ী নির্ধারিত। তো মূলত LQ একটি সাধারণ বা স্ট্যান্ডার্ড কাজের জন্য ব্যবহৃত হয়। সাধারণ কাজের ভিসা মানে ইংলিশে যেটা হলো বলে যে স্ট্যান্ডার্ড ওয়ার্ক ভিসা, এর অধীনে সাধারণ পেশাজীবী যেমন নির্মাণকর্মী, কৃষিকাজের শ্রমিক, হোটেল কর্মী ইত্যাদি আরও অনেক কিছু। এই ভিসার জন্য আবেদনের নুলস্তা ইতালি প্রতিষ্ঠিত পুলিশ ইমিগ্রেশন অফিসার SUI দ্বারা যাচাই বাছাই করা হয়। তো SUI এটা মানে তো আপনারা জানেন যে স্পোর্টেলো ইউনিকো, এই স্পোর্টেলো ইউনিকোর মাধ্যমে কিন্তু আপনার নুলস্তাটাকে যাচাই বাছাই করে কিন্তু আপনার নুলস্তাটা দেয়। তো এই স্পোর্টেলো ইউনিকো মাধ্যমে যেই নুলস্তাটা যে এই ক্যাটাগরি LQ category তারা কিন্তু এই সংস্থার মাধ্যমে এটা যাচাই বাছাই করা হয়। তো আপনারা বোঝেন, আমি কিন্তু আগেও বলতাম যে এই স্পোর্টেলো ইউনিকোর সংস্থার মাধ্যমে কিন্তু আপনাদের প্রায় পাসপোর্ট মানে নুলস্তাগুলো কিন্তু যাচাই বাছাই করা হয় এবং এই স্পোর্টেলো ইউনিকোর সংস্থার মাধ্যমে কিন্তু আপনার যাচাই বাছাই করে কিন্তু নুলস্তাটা দেয়। তো এটাই বলছে স্পোর্টেলো ইউনিকোর মাধ্যমে কিন্তু আপনার নুলস্তাটা যাচাই বাছাই করতে একটু সময় লাগে, যেহেতু এটা আপনার সাধারণ অগ্রাধিকার এবং কি এই জন্য কিন্তু LQ নুলস্তাটা এবং কি এটার কাজের স্লো কাজ করে এবং কি এটার ডিসিশন কিন্তু অনেক দেরিতে জানায় এবং কিন্তু LN যেটা ওটা কিন্তু দ্রুত জানায়। তো মূলত LN code এটা আসলে কি? এটি হলো উচ্চ দক্ষতা সম্পন্ন কাজের ভিসা বা ব্লু কার্ড, মানে এটা হলো একটা ব্লু কার্ড, যেটা বোঝায় ইংলিশে বলে যে ব্লু কার্ড, ব্লু কার্ডের জন্য ব্যবহৃত হয়। তো high quality work visa এর অধীনে বিশেষ দক্ষতা সম্পন্ন পেশাজীবী যেমন ইঞ্জিনিয়ার, ডাক্তার, IT বিশেষজ্ঞ এবং কি অন্যান্য আরও কিছু আছে, যেমন ডাক্তারও এটা বলতে পারেন যে পেশাদার কিছু কাজ আছে। তো এইগুলো, তো এই কোড ব্যবহারকারীদের বিশেষ সুবিধা পান এবং কি তারা অনেক অনেক সুবিধা পান, যেহেতু ইতালিতে এটা বিশেষ কাজের এবং কি দক্ষতা সম্পন্ন তারা থাকে এবং এই জন্য তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন কাজেই কিন্তু এটা সুবিধা পান। মূলত আমি এই দুটি কোডের মধ্যে পার্থক্য সংক্ষেপে আমি বলে দিতেছি। মূল পার্থক্য হলো যে কাজের পেশার ধরন অনুসারে LQ হলো সাধারণ কাজের জন্য আর LN উচ্চ দক্ষতা কাজের জন্য, এটা তো বোঝে নেই। তো আবেদন প্রক্রিয়াটা এটা আসলে LQ যাচাই সময় বেশি লাগে এবং কি ভিসার জন্য অনেক তুলনামূলক জটিল, এবং কি LN এটা দ্রুত এবং কি সহজ প্রক্রিয়া, এবং কি পেশার ধরন যে LQর পেশার ধরন হলো যে কৃষি, নির্মাণ এবং কি হোটেল ইত্যাদি, আর LN এটা উচ্চ দক্ষতা প্রয়োজনের যেমন প্রযুক্তি, স্বাস্থ্যসেবা ইত্যাদি। এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।